নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন আপনাদেরই অনুরোধে এবার থেকে আমরা মাসিক রাশিফল না করে মাসে দুবার করে, মানে 1 থেকে 15 তারিখ এবং 15 তারিখ থেকে 16 তারিখ থেকে 30 বা 31 তারিখ অবধি রাশিফল বিচার আমরা করছি। অতএব সেই অনুযায়ী এটা আজকের যে ভিডিওতে আমরা কথা বলবো তুলা রাশির জাতক জাতিকাদের 1 তারিখ থেকে 15 তারিখ নভেম্বর মাস কিরকম যেতে চলেছে সেটা আমরা মুখার্জি বাবু থেকে জেনে নেব। মুখার্জি বাবু,
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। তুলা রাশি, তুলা রাশি প্রথমেই বলি ষষ্ঠে রাহু। ষষ্ঠে রাহু থাকলে আপনারা শত্রু বিজয় হবে, গুপ্ত শত্রু অনেকটাই নাশ হবে। অনেক জায়গায় আপনাদের অনেক কিছু আটকে ছিল, সেই জায়গা থেকে আপনাদের ম্যাচিওর করবে। আবার ম্যাচিওরিটির সঙ্গে সঙ্গে জানবেন, যখন পজিটিভ জিনিস আসে তার সঙ্গেও কিছুটা স্ট্রেস, কিছুটা টেনশন আসে। আবার যখন নেগেটিভ জিনিস আসেও তার সঙ্গেও কিছুটা স্ট্রেস, কিছুটা টেনশন আসে। কিন্তু পজিটিভ টেনশন, পজিটিভ স্ট্রেস আমাদের অত এফেক্ট করতে পারে না, কারণ আমাদের তখন মনে হয় হ্যাঁ এটা তো আসছে, সুতরাং আমরা ওটা গা করি না। ঠিক তেমন স্ট্রেস আর টেনশন এই জায়গা থেকে যদি আমরা পাত্তা না দিই তাহলে কিন্তু তুলা রাশি প্রথমেই বলি 1 নভেম্বর থেকে 15ই নভেম্বর খুব ভালো সময়। চন্দ্র শুক্র, চন্দ্র শুক্র এটা ফেমাস যোগ, এবং এই চন্দ্র শুক্র একটা কনজাংশন হওয়ার ফলে আপনারা যারা প্রেমের দিকে এগিয়েছেন বা এগোবেন ভাবছেন বা ম্যাচিওর করছেন না, সেদিক দিয়েও ভালো ফল হবে। এবং যেহেতু আপনাদের রাশিপতি এবং অষ্টমপতি, সে জায়গা থেকে যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত আছেন তারাও ভালো করবেন। যারা পড়াশোনার দিক দিয়ে আছেন, বিদ্যার দিক দিয়ে আছেন, তারা শনিদেব বক্রী অবস্থায় আছে, সেখানটা একটু আপনারা ক্লিয়ার করে নেবেন। এবং অষ্টমে বৃহস্পতি, এই অষ্টমে বৃহস্পতি থাকলে কি হয় না, অনেক সময় আমাদের ভাগ্য এসে আমাদের দেখতে পাচ্ছি, মানে যদি ধরুন এই যে টাকা পয়সা, সুখ শান্তি, যে কোনো জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে লোকটা কিন্তু ভালো, ধার দিয়েছি, তিনি সবাই জায়গায় কথা রাখছেন, কিন্তু আমাদের জায়গায় কথা রাখতে পারছেন না। এই যে কথা রাখতে পারছেন না, এখানে কিন্তু তাকে দোষ দিয়ে লাভ নেই। এখানে দোষ কাউকে দিয়েই প্র্যাকটিক্যালি কোনো লাভ হয় না। সেখান থেকে নিজের প্রারব্ধ, নিজের কর্মফল, নিজের গ্রহ নক্ষত্র, সেখানেও যেমন দোষ দিলে কোনো লাভ নেই, এবং নিজের কর্মের উপর থেকে ভরসা হারানো কিন্তু উচিত না। সেখানে আপনারা কি করবেন, ভাগ্যপতি মানে বুধ, ওভারঅল আমরা কখন বলি ভাগ্য আমাদের ভালো, যখন সব দিক দিয়ে আমাদের ভালো যায়।
সব দিক দিয়ে জানবেন একটা মানুষের সব সময় ভালো যেতে পারে না, কোনো সময় এটা কোনো সময় ওটা, নদীর এক কুল ভাঙে আর এক কুল গড়ে, একটা কথাই আছে। তাহলে সেই জায়গা থেকে যদি আমরা এই নবমপতি বুধকে প্রায়োরিটি দিই, ওং গাং গণপতায় নমঃ করি, কিংবা গণেশজির পুজো করি 21টা দুর্বা দিয়ে, কিংবা আপনারা সবুজ যদি জিনিস ব্যবহার করেন বা সবুজ ভেজিটেবলস খান সেটাও ভালো। আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি ধরুন আজকে দ্বাদশে কেতু আছে, দ্বাদশে কেতু থাকলে কি হবে, এখানে অনেক সময় ব্যবসা, ভাগ্য, কর্ম এই জায়গাটা কিন্তু আমাদের বিচ্ছেদ হয়ে যায়। কারণ কি, চতুর্থের নবম ভাব, চতুর্থ হচ্ছে সুখ শান্তি, তার নবমে মানে নবম হচ্ছে দ্বাদশ, তো সেখানে কেতু বসে আছে, সেই জায়গায় তার মানে কি সুখ শান্তির ভাগ্যটা আমাদের সঙ্গে বেইমানি করছে বা বিট্রে করছে বা হতে পারছে না। তাহলে আমরা কি করব না, একটা দারুণ টিপস আমি আপনাদের বলে দিই, সেই সমস্ত দিক দিয়ে অর্থনৈতিক, মানসিক, বিদ্যা মানে ব্যবসা, ভাগ্য, কর্ম, সব দিক দিয়ে 6 মাসে একবার করবেন, তাহলেই হবে।
কর্মক্ষেত্র
কি করবেন সেটা হচ্ছে একটা টিয়া পাখি শুদ্ধ খাঁচা কিনবেন। খাঁচা এবং টিয়া পাখি দাম দস্তুর করবেন না, দর করবেন না, এক দামে কিনবেন, কিনে টিয়া পাখিটাকে উড়িয়ে দেবেন এবং আপনারা খাঁচাটা ফেলে দেবেন, খাঁচাটা ফেরত দেবেন না। এইবার ওই যে টিয়া পাখিটাকে উড়িয়ে দিলেন, এটা 6 মাসে একবার, মানে বছরে যদি দুবার করেন, আপনাদের যে কোনো ভাগ্য দিক দিয়ে বাঁধা যে কোনো সেক্টরে আপনার দারুণ ফল পাবেন।
মানে মুক্ত পাখিটাকে মানে খাঁচায় বন্দি পাখিটাকে মুক্ত করে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমি একটা প্রশ্ন করতে চাই দর্শক বন্ধুদের হয়ে, যে টিয়া পাখি তো ইজিলি অ্যাভেলেবেল নয় এবং অনেক ক্ষেত্রে বলা হয় যে সবুজ টিয়া পোষা বা কেনা বেচা করাটা ইলিগাল, আইনত উচিত নয় বা এটা বাধা রয়েছে। সেক্ষেত্রে যদি কেউ না পায় টিয়া পাখি, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
প্রথম কথা দেখুন, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না, একটা কথা আছে।
ঠিক কথা।
সুতরাং এই জায়গায় আমি যেহেতু শাস্ত্র অনুযায়ী প্রতিকার বলি, সেহেতু কিন্তু এটা অনেককেই আমি দিয়েছি, অনেকেই এটা করেছেন। এমনকি ওভারসিসেও আমার ক্লায়েন্ট আছে, তারা কি করছে, মানে কিছু জিনিস ধরুন জলে ভাসাতে হয়, কিছু জিনিস অনেক কিছু করতে হয়। তা মানে দেখুন, আমি মনে করি excuse is a word which is found in a fool's dictionary. এই যে আমি পারবো না বা পারছি না, এটা সম্ভব নয়, এটা হলো না, এই জায়গা থেকে যদি আমরা চেষ্টা করি নিশ্চয়ই সেখান থেকে পারা যাবে, হবেই। সেইখানটা নিজেকে ধরে রাখতে হবে। কারণ বারবার বারবার একটা জিনিস জানবেন, যারা পজিটিভ লোক তাদের কাছে ইয়েস অর নো, আর যারা মানে এক এক জায়গায় দেখবেন যে পজিটিভ মাইন্ডেড কিন্তু তারা এক্সকিউজ বার করছে। এই লেম এক্সকিউজ বা এক্সকিউজ বা নিজের মনকে আমি চেষ্টা করেছি স্যার, অনেক পাইনি, কিন্তু করি না, করে যদি একান্ত না হয় সেখান থেকে আমি তখন বলে দেব।
আমি তখন বলি, কারণ আমি দেখেছি এটা প্র্যাকটিক্যালি বলছি, আমার চেম্বারে এসছে একজনকে বলেছি এবং সেই এলাকার মধ্যেই আরেকজনকে বলেছি, মানে দুজনকে একই জিনিস আমি বলেছি। কারণ কি দেখুন, যে রোগের যে ওষুধ, ম্যালেরিয়া হলে কুইনাইন আমার রামকেও দিতে হবে, শ্যামকেও দিতে হবে, যে আসবে তাকেও দিতে হবে। ম্যালেরিয়া মারবে কুইনাইন দিতে হবে। তো এই জায়গায় একজনের ম্যালেরিয়া হলো কুইনাইন দিলাম, আরেকজনের ম্যালেরিয়া হলো কুইনাইন দিলাম। একজন কি সুন্দর নিজে প্রভিশন করে ফেললো, আরেকজন কিন্তু ওই এরিয়াতেই থাকে, সে পারলো না। এরম প্রমাণও আমি পেয়েছি। সুতরাং আমি যখনই সেকেন্ড অপশন দেব, সবাই কিন্তু সেকেন্ড অপশনটা ধরে নেবে। এটা নিয়ম, এটা হিউম্যান সাইকোলজি। আমি এই কোশ্চেনগুলো দিলাম, এগুলো ভালো করে পড়ে আসবে, কালকে কিন্তু পরীক্ষা নেবো। আর এগুলো যদি না পারো এই কোশ্চেনটা করবে, ওই না পারো ওই কোশ্চেনটা করবে, পার্টিকুলার ওই কোশ্চেনটা কিন্তু সবাই করবে। ফার্স্ট চয়েসটা তখন সেকেন্ড হয়ে গেল। যখনই ফার্স্ট চয়েসটা সেকেন্ড হয়ে যায় তখন নিজেদের কর্মটাও কিন্তু সেকেন্ড হয়ে যায়।
ওকে,
তা সেই জায়গা থেকে আজকের অনেক জায়গায় অনেক সময় আমরা, যেমন আজকের ঠাকুর বলে গেছেন, আমাদের সিনেমার মধ্যে, আমাদের অভিনয়ের মধ্যে এই যে এগুলো লোকশিক্ষা হয়। অনেক সময় আমরা দেখেছি, আমরা একটা মানে সেই রকম জায়গা থেকে যে আমি যেখানে শুরু হব লাইন ওখান থেকে শুরু হবে, কিন্তু নিজের ক্ষেত্রে তিনিও কিন্তু এটা করেছেন, শুধু সিনেমায় নয়, প্র্যাকটিক্যাল লাইফেও করেছেন। তাহলে সেই জায়গা থেকে প্রতিটা মানুষ পারে, ও পারে ওর মতন, আমি পারি না কেন? আমিও একটা আইডেন্টিটি তৈরি করতে পারা যায় তো।
অবশ্যই
হ্যাঁ, আমারও একটা আইডেন্টিটি হবে, আমারও একটা সেলফ প্রেস্টিজ হবে, আমিও একটা বক্স হব, আমি অন্যভাবে হব।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, নানান কোম্পানির নানান মোবাইল আছে, নানান রকম ফিচার আছে। তা বলে যখনই একটা কোম্পানি যখন আমাদের একটা নাম ছিল এক সময় সবাই ব্যবহার করতেন, তা বাকি তারা যদি ভাবতো আমি ওর মতন পারবো না, তাহলে এতগুলো আমরা সাহায্য পেতাম না।
ঠিক কথা।
সুতরাং সেই জায়গা থেকে ভাবতে হবে আমি আমার আইডেন্টিটি। অনেক সময় কি হয়, কাজের মধ্যে একটা লেজিনেস চলে আসে, এই তুলা রাশির বিশেষ করে একটা ঘুমের ভাব চলে আসে, একটা ঘুমের ভাইব্রেশন চলে আসে। ঘুম মানে কি না, এই যে কর্ম করছি তারা করবো করছি, হ্যাঁ, কারণ কি পঞ্চমে শনিদেব বক্রী, 14ই নভেম্বর ডিরেক্ট হবে।
লেথার্জিনেস একটা চলে আসে। আচ্ছা।
স্লো বাট স্টেডি তুলা রাশিরা হয়, ব্যালেন্স রেখে চলে। Slow but steady wins the race, এই কচ্ছপ আর আমাদের খরগোশের ব্যাপার আছে। সুতরাং সেইখান থেকে যদি আমরা সমস্ত সেক্টরে slow but steady, at the same time honest এবং at the same time believe, এই কয়েকটা যদি আমাদের চলার পথে চলে, তাহলে দেখবেন আপনা থেকেই স্বামীজির সেই কথা, তুমি তখনই শোবে তখনই ঘুমাবে যখন তোমার গোল অ্যাচিভ হবে। You will not go to bed until and unless you will achieve your target. এই জায়গাটা যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে তুলা রাশি ঠিক তুলা দণ্ডের মতনই সমস্ত জায়গা থেকে ব্যালেন্স করে এগিয়ে উন্নতির পথে এগিয়ে যেতে পারে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা তো জেনেই গিয়েছেন এই ভিডিওটা এতক্ষণ দেখতে দেখতে যে তুলা রাশির 1 তারিখ থেকে 15 তারিখ নভেম্বর মাস কিরকম যেতে চলেছে। আপনারা যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আপনার কোনো কাছের মানুষের তুলা রাশি হয়ে থাকলে তাকে শেয়ার করুন, তাদেরকে শেয়ার করুন এবং 16 তারিখ থেকে 30 তারিখ কিরকম যেতে চলেছে তুলা রাশি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং মুখার্জি বাবুকে এত সুন্দরভাবে জিনিসগুলো বোঝানোর জন্য উভয়কেই ধন্যবাদ।
নমস্কার।